নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। লস্যি বানাবো। আমার এই 200 গ্রাম প্যাকেট দুটো নিয়েছি, 400 গ্রাম দিয়ে আমি লস্যি বানাবো। চিনি এই যে, আর দিলাম কাজু বাদাম দেব, আর কোনো কিছু আমি দেব না। কাজু আর চিনিটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। শুকনো এটা গুঁড়ো করব। শুকনো গুঁড়ো করলে কিন্তু ভালো গুঁড়ো হবে, আর জল দিয়ে করলে একটু দানা দানা থেকে যাবে। তোমরা একটা শুকনো গুঁড়ো করবে, দেখবে দারুণ গুঁড়ো হবে। আর খেতে কিন্তু কাজু বাদাম দিয়ে যদি করো অসাধারণ কিন্তু খেতে লাগবে। আমি টক দইটা গুঁড়ো করে এবার এর ভিতরে ফেটিয়ে নেব। আমি একসঙ্গে দিয়েই সব কিছু আবারই মিক্সিতে ফেটিয়ে নেব। গরমের সময় কিন্তু এটা দুপুরবেলা যদি খাওয়া যায় না, অসাধারণ লাগবে। যদি ফ্রিজে রেখে আরেকটু ঠান্ডা খাওয়া যায় তাহলে গরম থেকে এসে কিন্তু এটা খেলে অসাধারণ একটা রেসিপি, খেতে দারুণ লাগবে। তোমরা এরকম একটা লস্যি বানিয়ে খেয়ে দেখো, বাড়িতে অল্প সময়ের মধ্যেই ভালো একটা খাবার তৈরি করা যায়। দেখো আমি কাটা দিলাম, অল্প করে সামান্য একটু জল দিয়েছি, একটু পাতলা করেছি সামান্য। এটা বেশি ঘন হয়ে গেলে বেশি একটা টেস্ট লাগে না, একটু পাতলা পাতলা হবে, খেতে দারুণ লাগবে। এটা তোমরা খেয়ে দেখো। এ দেখো আমার 5 গ্লাস হয়েছে, 400 গ্রাম দইতে আর অল্প দিয়েছি কাজু, তাতে আমার 5 গ্লাস হয়েছে। তোমরা এরকমের করে খেয়ে দেখো কেমন লাগে, কমেন্ট করে একটু জানায়ও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।